ব্রহ্মপুত্র নদের দৈর্ঘ্য কত? 2850 বর্গ কিলোমিটার। বাংলাদেশে প্রবেশের পূর্বে ব্রহ্মপুত্র কোন কোন দেশের উপর দিয়ে প্রবাহিত হয়? তিব্বতে সানপো নামে এবং ভারতের আসামে ডিহি নামে। কোন জেলার পাশ দিয়ে ব্রহ্মপুত্র বাংলাদেশে প্রবেশ করেছে? রংপুর। বাংলাদেশ মায়ানমারকে বিভক্তকারী নদীর নাম কি? এর দৈর্ঘ্য কত? নাফ নদী, দৈর্ঘ্য 56 কিলোমিটার। বাংলাদেশ ভারতকে বিভক্তকারী নদীর নাম কি? হাড়িয়াভাঙ্গা। মেঘনার উৎপত্তিস্থল কোথায়? আসামের লুসাই পাহাড়ে। উৎপত্তিস্থলে মেঘনার নাম কি? বরাক নদী। মেঘনা কি কি নামে বিভক্ত হয়েছে? সুরমা ও কুশিয়ারা। সুরমা ও কুশিয়ারা পুনরায় মিলিত হয়ে কি নাম ধারণ করেছে? কালনী।